আমি প্রধানমন্ত্রী হলে দেশের মানুষের জন্য কিচ্ছু করব না, সবার আগে নিজের জন্য করব। প্রথমেই আমি এই ফ্ল্যাটটা ছেড়ে কোনো বাংলো প্যাটার্ন বাড়িতে উঠে যাব। দেখুন, দিল্লির বাসভবনে তো থাকতেই হবে, ওটা একটা আমার ব্যবস্থা আছেই, কিন্তু সবার আগে আমি কলকাতায় আর শান্তিনিকেতনে আগে দুটো প্রপার্টি কিনে নেব। না হলে ওই বসন্ত উৎসবে শান্তিনিকেতনে না হোটেলের জায়গা পেতে বড় সমস্যা হয়। আমি প্রধানমন্ত্রী হলে লোকসভায় গিয়ে ধর্ম এবং জাতি নির্বিশেষে দেশের সমস্ত মানুষকে বলবো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে আর আমাকে ইনস্টাগ্রামে অবশ্যই ফলো করতে। হ্যাঁ, এইবার দেশের মানুষের জন্য কি কি করব বলে দিচ্ছি। আমি প্রধানমন্ত্রী হলে যেদিনকে বিজয় মিছিল বেরোবে সেদিনকে শুধুমাত্র মহিলাদের কথা মাথায় রেখে ফাগ আবির এবং হার্বাল আবিরের পাশাপাশি আবির চ্যাটার্জিকেও রাখার ব্যবস্থা করব। আমি প্রধানমন্ত্রী হলে শুরু করব অ্যান্টি সোশ্যাল ভাতা, অর্থাৎ যেসব লোকেরা আমার দলের কাজ করতে নেমে অন্যদেরকে হাতে এবং ভাতে মেরেছে, তারা যাতে তাদের বয়সকালে ভাতের সমস্যায় না পড়ে, তাই আমি শুরু করব অ্যান্টি সোশ্যাল ভাতা। চুরি, ডাকাতি, জালিয়াতি, তোলাবাজি ইত্যাদি সমস্ত রকমের কারিগরি শিল্পে যাতে আমাদের দেশের ছেলেরা প্রভূত উন্নতি করতে পারে, সেজন্য আমি দেশ জুড়ে শুরু করব আইআইটির মতোই সিন্ডিকেট ইউনিভার্সিটি। মুশকিল আসান উড়ে মালিকে মাথায় রেখে এবং ধর্মতলায় কর্মখালীকে সম্মান জানিয়ে সন্দেশখালিতে তৈরি হবে সন্দেশ হাব। সন্দেশখালিতে খালি সন্দেশ উৎপন্ন হবে। আমি প্রধানমন্ত্রী হলে দেশের স্বার্থে দেশের অনেক কিছুই আমি নতুন করে গড়ে তুলব। তাই দেশের জাতীয় পশু হবে গিরগিটি, জাতীয় পাখি হবে মুরগি, জাতীয় ফল হবে তরমুজ, আর জাতীয় খাবার হবে ঘুষ। আমি প্রধানমন্ত্রী হলে দেশের সব থেকে বড় নামজাদা শিল্পপতিদের জন্য আমি ব্যবস্থা করব কিসের? বিনামূল্যে আমি তাদেরকে দেব প্রিমিয়াম কোয়ালিটির সাদা রং, যাতে তারা খুব সহজেই তাদের কালো টাকা সাদা রং করে আমার পাশে দাঁড়াতে পারেন। আমি প্রধানমন্ত্রী হলে চালু করব দুর্জন ভাতা। এখানে মিথ্যেবাদী শিশু থেকে রিটায়ার্ড ক্রিমিনাল সবাই এই ভাতার আওতায় পড়তেই পারেন। আমার ব্যবস্থা মোতাবেক প্রত্যেক বছর সেরা দশজন দুর্জনকে আমরা পুরস্কৃত করব সরকারের তরফ থেকে। আমি প্রধানমন্ত্রী হলে নেতাদের প্লেসমেন্ট সেল অবশ্যই খুলব এবং এক কোম্পানি সরি সরি কোম্পানি না এবং এক পার্টি থেকে অন্য পার্টিতে যাওয়ার আগে এই সব নেতাদেরকে অবশ্যই সার্ভ করতে হবে নোটিশ পিরিয়ড এবং সেই সঙ্গে বহু টাকা কড়ি এবং মুচলেকা দিয়ে তবেই তারা দল ছাড়তে পারবেন। আমি প্রধানমন্ত্রী হলেই প্রথম মাসেই দেশের সমস্ত নাগরিকের মাথা পিছু পনেরো লাখ এক টাকার বড় কয়েন বাজারে নিয়ে আসব। তার কারণ হচ্ছে বহু টোটো চালক এবং বহু অটো চালক ছোট এক টাকার কয়েন নিতে একেবারেই রাজি হন না। তারা নিজেদেরকে গভর্নর মনে করেন এবং বলেন, এ ছোটো এক টাকা তো চলবে না, ছোটো এক টাকা নেব না। এবার দেখুন, এত গভর্নর হয়ে গেলে কিন্তু খুব মুশকিল। সেই জন্যই আমার প্রথম পদক্ষেপ হবে প্রধানমন্ত্রী হওয়ার পর বড় এক টাকার কয়েন বাজারে আনা।
আমি প্রধানমন্ত্রী হলে নতুন হাসপাতাল আসবে না, আসবে নতুন দশ টাকার নোট। তার কারণ দেখুন, এখন আমরা যে ধরনের দশ টাকার নোট হাতে পাই, দেখলে মনে হয় দশ টাকার নোটগুলোর অ্যাপেন্ডিক্স বাস্ট করেছে, আর কিছু কিছু দশ টাকার নোটকে দেখলে মনে হয় তাদের ভুল হার্নিয়া অপারেশন হয়েছে। এই ধরনের নোট নিয়ে কাজ চালানো খুব মুশকিল, তাই দশ টাকার নতুন নোট। আমি প্রধানমন্ত্রী হলেই আগে নিশ্চিত করব আপনার খাটের তলা থেকে যেন আরশোলা নয়, টাকা বেরোয়। কিন্তু কোটি কোটি টাকা নয়, খুচরো টাকা, কারণ বাসে ট্রেনে আজকাল খুচরোর বড্ড সমস্যা। কথায় আছে কর্ম করো ফলের আশা করো না, কিন্তু সবাই ফলের আশা করেই কর্ম করে, তাই বাজে কথা বলে লাভ নেই। তাই আমি প্রধানমন্ত্রী হলে সরকারি এবং বেসরকারি দুই ক্ষেত্রেই স্যালারি হিসাবে আর টাকা নয়, ফল দেওয়া শুরু করব। সরকারি এবং বেসরকারি এই দুই ক্ষেত্রেই ফ্রেশারদের স্যালারি শুরু হবে এক কাঁদি কাঁঠালি কলা দিয়ে। আমার এই স্যালারির পরিকল্পনা শুনে আমারই পার্টির বহু লোক আমাকে খিস্তি দিয়েছে, কিন্তু আমি ওদেরকে বুঝিয়েছি যে দেখুন, অন্য পার্টির লোকেরা কি করে, প্রথমে প্রমিস করে পরে কলা দেখায়, কিন্তু আমি প্রমিসই করছি না, টোটালি কলা দেখাচ্ছি। তাই এটা আমার সৎ শিল্পকলা, এই নিয়ে কোনো প্রশ্ন উঠতে পারে না। দেখুন, আমি মধ্যবিত্ত মানুষ এবং মধ্যবিত্ত মানুষ যে ধরনের জিনিসপত্র ডেলি ফেস করে সেইগুলোর সমাধান করার জন্যই আমার মনে হয় একজন প্রধানমন্ত্রী সবার আগে সচেষ্ট হওয়া উচিত। সেই জন্যই মধ্যবিত্ত মানুষের জীবনের সমস্ত ট্র্যাজেডিকে আমি অ্যাড্রেস করলাম এবং সেই অনুযায়ী সমাধানের সূত্র বার করার চেষ্টা করলাম। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা কতটা সহমত আমার সাথে, প্লিজ কমেন্টে সেটা জানান। এবং আপনাদের মনের মধ্যে যদি কিছু নিয়ম নীতি থাকে যেগুলো আর কি আপনারা প্রধানমন্ত্রী হলে লাগু করতে চান সমাজে, তাহলে প্লিজ সেটাও জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যখন এটা পেজে দেখবেন তখন পেজটা ফলো করতে একেবারে ভুলবেন না। এই ছিল আমার আজকের ভিডিও। খুব তাড়াতাড়ি ফিরবো নতুন আর একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য টাটা।